সুপ্রিয় দর্শক, দুরবিন নিউজ লাইভে স্বাগত জানাই। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহবাগে। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখতে চাই, চাকুরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবিতে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ অভিমুখী হচ্ছিলেন। তারা কিন্তু রাজু ভাস্কর্যের কর্মসূচি শেষ করে কিন্তু তারা শাহবাগে অবস্থান নেওয়ার জন্য তারা পায়ে হেঁটে রওনা দিয়েছিলেন। কিন্তু এই খবরেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। আমরা যেমনটি দেখছি শাহবাগে কিন্তু পুলিশের কঠোর নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখছি, হাতে পুলিশ কিন্তু কঠোর সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা যেমনটি দেখছি যে শাহবাগ ঘিরে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা দেখছি যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুলিশ একদম সতর্ক অবস্থানে। এবং অন্যদিকে যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই শাহবাগে যারা অবস্থান কর্মসূচি করতে আসছিলেন চাকুরিতে বয়সসীমা ৩৫ করার দাবিতে, তারা কিন্তু শাহবাগ থানার সামনে পৌঁছে গেছেন। আর শাহবাগ থানার সামনে পৌঁছানোর আগেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু শাহবাগ থানার সামনে ব্যাপক উপস্থিতি আমরা দেখছি পুলিশের। পুলিশ কিন্তু কঠোর সতর্ক অবস্থানে এবং আমরা যেমনটি দেখছি পুলিশ কিন্তু যে কোনো সময় অ্যাকশনে যেতে সব প্রস্তুতি গ্রহণ করে রেখেছে। আমরা দেখছি যে পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু মুখোমুখি। আমরা যেমনটি দেখছি শাহবাগ থানার অফিসার ইনচার্জ কিন্তু এখানে রয়েছেন, সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে তিনি কথা বলছেন এবং পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা যেমনটি দেখছি।
কিন্তু আমাদের একটা বসার জায়গাটা আপনাকে করে দিতে হবে।
ওরা ওই
শহীদ মিনারে চলে যাও। না না, শহীদ মিনারে তো দাবি বাস্তবায়নের জায়গা।
ভাই, আমি বলতেছি তোমরা শহীদ মিনারে যাও, গিয়ে ইয়ে করো, এখানে রাস্তা দাঁড়ায় না।
আমরা আমাদের না না স্যার, আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করি যে আমরা 12 বছর যাবত আন্দোলন করছি, আমরা কিছু পাই নাই, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করি আমাদের 35-এর বিষয়টি ব্যবস্থা করে দেন।
যাও।
দর্শক, আমরা যেমনটি দেখছি যে ৩৫ চাকুরিতে বয়সসীমা ৩৫ করার দাবিতে শিক্ষার্থীরা কিন্তু শাহবাগে অবস্থান নেওয়ার কথা ছিল এবং শাহবাগ থানার সামনে আসার পরপরই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একদম প্রস্তুতি গ্রহণ করে তারা থানার সামনে অবস্থান নিয়েছেন। এবং আমরা যেমনটি দেখছি যে পুলিশ কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে কিন্তু শাহবাগ অভিমুখী যে সড়কটি রয়েছে এটি কিন্তু তারা বন্ধ করে দিয়েছেন এবং যেমনটি দেখছি শাহবাগ থানার অফিসার ইনচার্জ কিন্তু তাদের পেছনে ফিরিয়ে দিচ্ছেন, তাদের শাহবাগ যাওয়ার সুযোগ নাই বলে তিনি বলছেন যে তোমরা এখান থেকে সরে যাও।
35-এর
এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা যেমনটি দেখছি যে কঠোর সতর্ক অবস্থানে রয়েছে। দর্শক, আমরা দেখছি যে চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবিতে যে সকল শিক্ষার্থীরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন, অর্থাৎ শাহবাগের দিকে যাচ্ছিলেন, তাদের কিন্তু পুলিশ বাধা দিয়ে পেছনের দিকে সরিয়ে দিচ্ছেন এবং শিক্ষার্থীরা কিন্তু বলছেন আমরা শাহবাগে কর্মসূচি পালন করব, কিন্তু পুলিশ কিন্তু শাহবাগের অভিমুখী তাদের বাধা দিচ্ছেন যেতে। তারা যেমনটি বলছেন যে তারা শাহবাগে কর্মসূচি করবেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ শাহবাগ থানা পুলিশ কিন্তু তাদের শাহবাগের দিকে যেতে দিচ্ছেন না। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, শাহবাগে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি।
না, এখন পর্যন্ত আশ্বাস বলেনি, বলছে যে সাইডে দাঁড়াতে। আমরা আসলে রাজপথে তো থাকার জন্য আসিনি, আমরা আসি এটা সমাধানের জন্য। অতএব আমরা রাজপথে থাকতে চাচ্ছি না।
আপনারা জানেন যে আমাদের যে যৌক্তিক দাবিটা সমাধানের জন্য 30 সেপ্টেম্বর যে একটা কমিশন গঠন হয়েছে, সেই কমিশনে যে কমিশন সুপারিশ করেছে 35-37, সেটা আমলে না নিয়ে আজকে তারা 32 দিয়েছে। এই 32 দেওয়ার কারণে ছাত্র সমাজ বিভক্ত হয়ে গেছে। আমরা কখনো এই 32-এর আন্দোলন করিনি, আমরা দীর্ঘ 12 বছর ধরে এই 35-এর আন্দোলন করেছি। আপনারা জানেন গত 9 ডিসেম্বর ডাক্তারদের কোনো আন্দোলন ছাড়াই 32 থেকে 34 করেছে। যেহেতু তাদের সেশন জটের কথা চিন্তা করে 32 থেকে 34 করেছে। আমরা চাই এই দেশের 90% শিক্ষার্থী ভয়াবহ সেশন জটের মুখোমুখি। আমরা চাই এই শিক্ষার্থীদের কথা বিবেচনা করে অনতিবিলম্বে 35 করা হোক। আমরা চাই বিগত সময়েও প্রশাসন আমাদের সাথে সহায়তা করেছে, আমরা চাই প্রশাসনের সহায়তা নিয়েই আমাদের দাবিটা সমাধান হোক।
দর্শক, যেমনটি দেখছিলেন, যারা 35-এর আন্দোলন, বয়সসীমা 35 করার দাবিতে আন্দোলনরত যারা শাহবাগ অভিমুখী এসেছিলেন, তাদের কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ শাহবাগ থানা পুলিশ এখানে আটকে দিয়েছেন। তাদের শাহবাগ অভিমুখী যেতে দিবেন না বলে শাহবাগ থানার অফিসার ইনচার্জ অর্থাৎ শাহবাগ থানার যিনি ওসি রয়েছেন তিনি বলেছেন যে তোমরা শাহবাগে যেতে পারবে না, তোমাদের কর্মসূচি রাজু ভাস্কর্য পর্যন্তই। এবং আমরা যেমনটি দেখছি এই পাশে কিন্তু শাহবাগের যে রোডটি রয়েছে শাহবাগ প্রবেশের, সেই রোডটি কিন্তু ইতিমধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বন্ধ করে দিয়েছে। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারা সতর্ক অবস্থানে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেই তারা এখানে অবস্থান নিয়েছে। এবং এই সড়কটি আমরা যদি দেখানোর চেষ্টা করি একটু, যে এই সড়কটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোর সতর্ক অবস্থানে আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই কিন্তু শাহবাগ থানার যিনি অফিসার ইনচার্জ রয়েছেন তিনি কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি যেমনটি বলেছেন শিক্ষার্থীদের শাহবাগে অভিমুখে তিনি যেতে বাধা দিয়েছেন। শিক্ষার্থীদের অভিযোগ তারা শাহবাগে এই কর্মসূচি পালন করবেন, কিন্তু পুলিশের বাধার মুখে তারা শাহবাগ যেতে পারছেন না বলে অভিযোগ করছেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর শাহবাগ থানার সামনে থেকে। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, চাকরিতে আবেদনের বয়স সীমা 35 করার দাবিতে সাধারণ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্য থেকে কিন্তু শাহবাগে কর্মসূচি পালন করার লক্ষ্যেই তারা পায়ে হেঁটে রওনা দিয়েছিলেন। কিন্তু এই খবরেই কিন্তু শাহবাগ থানা পুলিশ অর্থাৎ শাহবাগ থানার যে সকল পুলিশ সদস্য রয়েছেন তারা কিন্তু কঠোর সতর্ক অবস্থানে রয়েছেন এবং এই সড়কটি কিন্তু তারা বন্ধ করে রেখেছেন। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারা এখানে দাঁড়িয়ে এখানে সড়কটি বন্ধ করে দিয়েছেন এবং এদিকে অন্যদিকে অপরজিতে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
পুলিশ আমাদেরকে বারবার নির্যাতন করেছে, বারবার আটকে দিয়েছে। শুধু আটকিয়ে দেয়নি, তারা আমাদের বিরুদ্ধে দুইটা মামলা দিয়েছে এবং কি আমাদের ভাই বোনদেরকে বিভিন্ন সময় জেলে পাঠিয়েছে। প্রথমবার জেলে 13 দিন রেখেছে আমাদের 13 জন আসামিকে। কিন্তু কেন? আমাদের কি অপরাধ? আমরা এখন যাব কোথায়? আমরা কি রাষ্ট্রের একটা বর্জ্য পণ্য হয়ে গেছি? আমাদের সরকার এই বৈষম্য বিরোধী আন্দোলন আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি, কিন্তু এই সরকার কেন আমাদের এই দাবিটুকু মেনে নিচ্ছে না?
আমরা 30শে সেপ্টেম্বর একটি দুর্বার আন্দোলনের মাধ্যমে সংস্কার কমিটি গঠিত হয়। সেই সংস্কার কমিটিতে সে একটা 5 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। সেই কমিটিতে বিএনপি, জামাত এবং গণ অধিকার পরিষদের যে সুপারিশগুলো, আমরা সেই সুপারিশগুলো সেখানে জমা দিয়েছি। সেই সুপারিশের আলোকে এবং আন্দোলনের মাধ্যমে একটি সংস্কার কমিটি গঠন সরকার 35 এবং আমরা সেই সুপারিশ।
দর্শক, আমরা দেখছি যে পুলিশের সঙ্গে কিন্তু শিক্ষার্থীদের মুখোমুখি একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। সরাসরি যুক্ত হয়েছি শাহবাগ থেকে।
একটা কথা কেন দেখেন, আমরা পিট ওয়ালে ঠেকে গেছে, আমাদের দাবি বাস্তবায়ন হয় নাই। কাদেরকে 32 দিছেন আপনারা? কাদেরকে 32 দিছেন আপনারা? কাদেরকে 32 দিছেন? আমরা যারা
স্ট্যাটাসের সূত্র ধরে এ 32 দেওয়া হয়েছে।
দর্শক, আমরা দেখছি পুলিশের সঙ্গে কিন্তু শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান। কিছুক্ষণ পর পরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ঠেলে পিছনের দিকে পাঠিয়ে দিচ্ছেন এবং তারা দেখছি যে হাতে লাঠি সোঁটা নিয়ে প্রস্তুতি নিয়ে রেখেছেন। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বদা প্রস্তুত।
আমরা আমাদের অধিকার নিয়ে আসছি।
আমরা আমাদের
সরকার জনপ্রশাসন কমিটি 37 দিয়েছে, আমার এই বোনদের 37 দিয়েছে, সরকার কেন 32 করলো? এই জনপ্রশাসন সংস্কার কমিশন কে তৈরি করছে? সরকার করেছে। কেন?